হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আপনাদের দেখাচ্ছি তুলা গাছ। তুলা গাছ কিভাবে তোলা হয় সেই তুলাটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন সেই তুলা গাছ, এই সেই তুলা গাছ। এই যে সে তুলা গাছের এখানে ফুল ফুটবে, এখান থেকে তুলা হবে। ওই যে অনেকটা তুলা হয়েছে অবশ্যই। এই যে তুলা, এই দেখেন বন্ধুরা, এই সেই তুলা, এই যে সে চাষের তুলা, এই যে সে তুলা গাছের সে ফল, এখান থেকে এসে তুলা বেরোবে। এই যে সে তুলা, দেখুন বন্ধুরা, এই যে সে তুলা। আগে তো শুধুমাত্র শিমুল তুলা পাওয়া যেত, এখন আর সে শিমুল তুলা নাই, এখন চাষের তুলা বার হয়েছে। এই যে সে তুলা আমি আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। এই যে তুলা গাছের সে ফুল, আর এই যে তুলা গাছের সে ফল, ফলের এর ভিতরে সে তুলা আছে। ওই যে আর একটা দেখাই, এই যে আর একটা তুলা, তুলা গাছ ফুল ফুটেছে, তুলা বেরোচ্ছে। এই যে ফল, এই যে তুলা, 22 শতক জায়গা এখানে তুলা আছে। এই যে বন্ধুরা দেখেন, অনেক তুলা এই গাছটায় হয়েছে। এই যে সেই তুলা, তুলা গাছের ফুল, এই যে আমি আপনার দেখানোর চেষ্টা করতেছি। এই যে প্রথম যখন হয়, এই যে লালচের থেকে সাদা হয়, এই যে সে তুলা গাছের সে ফল, এই ফল ফেটে এর ভিতর থেকে তুলা বেরোবে। এই যে সাদা লালচে গোলাপ ফুলের মতন, গোলাপ ফুল থেকে যেভাবে তোলা হয়, এই যে প্রথমে হবে এই সাদা সাদা টাইপের, গোলাপি টাইপের হবে, তারপরে এই যে লালচে কালার হয়, তারপরে ফুল হয়। অসাধারণ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। এই গাছটা দেখুন বন্ধুরা, বাবা, এই গাছটাতে 1 কেজি তোলা অটোমেটিক হবে। ফল আর ফল, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহর কি কুদরত। আমি কিন্তু তোলা গাছের ভিতরে যাই নাই, তোলা গাছের পাশটা পাশটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, দেখাচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।